সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস 8-এর যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির যে উদাহরণ 78 পেজের যে উদাহরণ 5, এটার খুব সুন্দর একটি সমাধান নিয়ে চলে আসলাম। যারা আমার গত ভিডিওগুলো দেখেছো তারা আমার প্লেলিস্টে গেলেই হচ্ছে এই ভিডিওগুলো সিরিয়ালি একদম page বাই page পেয়ে যাবে। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো আমার গত ভিডিওগুলো সব দেখে নেওয়ার জন্য। আমি কিন্তু একদম ধাপে ধাপে একটা একক কাজ জোড়ায় কাজ কিছুই বাদ দেইনি, একদম ধাপে ধাপে সবগুলা ম্যাথমেটিক্যাল প্রবলেম কিন্তু আমি সলভ করে দিয়েছি। যাই হোক, তো আজকে আর কথা না বেড়ে চলে যাচ্ছি আমাদের যে মূল আলোচনায়। উপরে আই বাটনে তোমরা অবশ্যই প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। যাই হোক, তো শুরুতে এখানে দেখতে পাচ্ছি আমরা 11% হারে, তাহলে যেহেতু হার শব্দটা আছে এটা হচ্ছে আমাদের আর এর মান। এরপর হচ্ছে 44,000 টাকার, 44,000 টাকার কত বছরের মুনাফা 12,100 টাকা হবে। তাহলে মুনাফা যদি হয় 12,100 টাকা, এটা হচ্ছে আয়। আর এই যে 44,000 টাকার, তাহলে এটা কি হবে? এটা হবে আমাদের পি, এটা হবে আমাদের পি এর মান, মানে মূলধন। এই পি মানে মূলধনটা, আসলটা আমি ব্যাংকে রাখছিলাম, এরপরে হচ্ছে আমাকে এত টাকা লাভ দিছে। এখন আমাকে যেটা প্রশ্নটা যেটা করছে, যদি 11% হারে আমাকে লাভ দেয়, কত বছরে আমার এত টাকা লাভ হবে? তাহলে কত বছর, কত বছর যেহেতু বলছে, আমাদের এন এর মানটা হচ্ছে আমাদের বের করতে হবে। সো এখানে আমরা যেটা করব, এখানে আর ইকুয়াল হচ্ছে 11% এবং এটাকে আমরা এভাবে লিখে ফেলবো 11 ভাগ 100। যাই হোক, এরপরে হচ্ছে 44,000 টাকা, এটা হচ্ছে আমাদের কার মান? পি এর মান। সো পি is equal কি হবে? 44,000 টাকা। এরপরে হচ্ছে কি আছে, কত বছরের মুনাফা, এটা আমরা একটু লাস্টে লিখবো। মুনাফা হচ্ছে 12,100, তাহলে আয় হচ্ছে কত? 12,100 টাকা, এটা হচ্ছে আমাদের আয়ের মান। এবং কত বছরের, এই যে এন, এটা হচ্ছে আমাদের এখানে দিয়ে দিলাম what. So নিজে করো, আমরা জানি I equal হচ্ছে কত? P R N. So N এর মানটা যেহেতু বের করবো, এন ব্যতীত বাকি যে দুইটা এটাকে আমরা ভাগে নিয়ে আসবো এটার নিচে, হ্যাঁ। সো দেখো এন is equal কি হচ্ছে আমাদের আই ভাগ পি আর, আই ভাগ পি আর। সো I এর মানটা আমরা একটা বসায় দিচ্ছি এখন, হ্যাঁ। আই এর মানটা হচ্ছে কত? 12,100, 12,100। এরপর পি এর মানটা হচ্ছে কত আছে আমাদের 44,000। এরপর হচ্ছে আমাদের এটা কত আছে, আর এর ভ্যালুটা আছে আমাদের 11 ভাগ 100। সো যে 11 ভাগ 100, এটা হচ্ছে আমাদের আর এর মানটা। সো আর এর মানের মধ্যে এখানে দেখা যায় একটা 100 ভাগে আসে, এটা যদি আমরা পরবর্তীতে উল্টায় দিই এটা কিন্তু আমাদের উপরে চলে যাবে গুণ হয়ে, হ্যাঁ। সো আমরা এটা লিখে দিচ্ছি এখানে, দেখো এই যে 12,100 গুণ এই যে নিচের 100 টাই হবে কি উপরে চলে যাবে, আর এখানে কি হয়ে যাবে আমাদের 44,000 গুণ আছে ওই যে 11, ওই 11 এখানে হয়ে গেল। তো এখন আমাদের খুবই সহজ, এখন জাস্ট ক্যালকুলেটরে তোমরা চাপবা। ক্যালকুলেটরে চাপার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা রেজাল্ট আসে হচ্ছে 2.5 বছর, হ্যাঁ, 2.5 বছর। আমরা কিন্তু একটা কথা বারবারই বলেছি যে এখানে আর এন এর যে মানটা আসে এটা হচ্ছে সবসময় বছর, সবসময় বছরে। তাহলে দেখো তো 2.5 বছর মানে কি আড়াই বছর, আমরা বলি না আড়াই বছর। তাহলে আড়াই বছর মানে কি আসলে? আড়াই বছর মানে হচ্ছে এটাকে তুমি যদি অন্যভাবে লিখতে চাও লিখতে পারো যে 2 বছর, 2 বছর 6 মাস। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের এই ম্যাথটার সমাধান। এটা হচ্ছে আমাদের এই যে এন এর মান, হ্যাঁ, এন এর মান 2 বছর 6 মাস। That means হচ্ছে আমি যদি 44,000 টাকা ব্যাংকে রাখি, আমাকে যদি 11% হারে লাভ দেয়, তাহলে আমার এই 2 বছর 6 মাস পরে আমার এই 12,100 টাকা আমার লাভ পাবো আমি, মানে মুনাফা পাবো। ঠিক আছে, তো যাই হোক, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি ট্রাই করেছি একদম সহজ করে, পানির মতো সহজ করে তোমাদেরকে বুঝায় দেওয়ার। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগছে, অথবা কোনো পরামর্শ যে এইভাবে পড়াইলে ভালো হয় অথবা অন্যভাবে পড়াইলে ভালো হয়, যে কোনো পরামর্শই অবশ্যই সাদরে গ্রহণ করব। তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।